চা নিচ্ছ না কেন?
এর আগে তো একটু ব্যস্ত আছে,
কিসের ব্যস্ত? তুমি তো অফিস থেকে আসলে, এখন আবার কিসের ব্যস্ত?
অনেক ফ্রেন্ড কমেন্ট করছে, তার রিপ্লাই দিতে হবে না
এটা কি ব্যস্ততার মাঝে পড়ে?
তো? কি ব্যস্ততার মাঝে পড়ে না?
কি আজব, তুমি অফিস থেকে আসছো সারাদিন পরে, তুমি আমাদেরকে একটু সময় দিবা ফ্যামিলিকে, তা না করে তুমি ফোন টিপতেছো, আর এটা তোমার ব্যস্ত কাজ।
হ্যাঁ, এটাই আমার ব্যস্ত।
থাকো তুমি তোমার ফোন নিয়ে।
এই দাঁড়াও,
হ্যাঁ বলো, কি বলবা?
তুমি ফেসবুক অ্যাকাউন্ট খুলছো
হ্যাঁ তুমি জানো আমার 200 ফ্রেন্ড হয়ে গেছে।
কেন?
কেন মানে? আমার ফ্রেন্ডরা না আসলে আমার সাথে যোগাযোগ করার কোনো মাধ্যম পাচ্ছিল না, তো তারা আমাকে ফোন দিয়ে বলে একটা ফেসবুক অ্যাকাউন্ট খোলার জন্য। তো আমি ভাবলাম একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলে নেই, সবার সাথে একসাথে বসে চ্যাটিং করতে পারবো।
না, তুমি ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারো না।
কেন?
না, কারণ তুমি একটি স্ত্রী, এটা মাথায় রাখতে হবে তোমাকে।
তুমি কি বলতেছো সব?
আমি যা বলতেছি এটাই।
আমি তো কাজকর্ম রেখে তো এগুলো চালাচ্ছি না, তাই না? আমি তো কাজকর্ম শেষ করে তারপরেই তো এগুলো ইউজ করি।
না, তুমি পারবে না।
তুমি অফিস থেকে সারাদিন পরে যে আসো, তারপর তো তোমার কাছে আমার জন্য সময় থাকে না। আমারও তো সময় পাস করার জন্য একটা কিছু দরকার হয়।
শোনো, আমি অফিস করি, বাইরে থাকি, মেন্টাল প্রেশারের জন্য বা রিল্যাক্সের জন্য ফেসবুকটা চালাই।
আমিও তো বাসায় অনেক কাজ করি,
হ্যাঁ, তোমার এটা কাজ।
এটা আমার দায়িত্ব না?
হ্যাঁ, তোমার এটা দায়িত্ব।
তোমাকে ভালোবাসি দেখেই আমি কাজগুলো করি, তারপরও তুমি আমাকে একটু সময় দাও না অফিস থেকে এসে।
হ্যাঁ, সময় তো দিচ্ছি।
কোথায় দিচ্ছ? তুমি তো ফেসবুক নিয়ে সারাদিন বিজি থাকো। আচ্ছা, আমি আজকে আমার ফ্রেন্ডের সাথে রাত্রেবেলা আড্ডা দিব, তোমার কোনো প্রবলেম আছে?
না, নেই, প্রবলেম নেই,
আচ্ছা চাটা খাও না।
যাও। এই চা খাবো না, চাটা নিয়ে যাও। আজকে থেকে নো ফেসবুক, শুধু তুমি আর আমি।
ঠিক বলছো, আজকে থেকে no Facebook, no social media, শুধু তুমি আর আমি।
চলো, কি খাবে?
তোমার ইচ্ছে, তুমি অর্ডার দাও।
তুমি আবার আপলোড দিচ্ছ?
হ্যাঁ, তো কি হয়েছে?
কিছু না।
তুমিও আপলোড দিছো?
তুমি আপলোড দিচ্ছ, আমি কেন দিব?
তা আমি দিছি দিচ্ছি, তুমি দিছো কেন?
তুমি ফার্স্টে কমিটমেন্ট করলো আমার কাছে যে তুমি কখনো ফেসবুক টেসবুক এগুলো বাদ, আবার নিজেই ছাড়লা, তো আমি ছাড়তে পারবো না?
আমি দিতে পারি, তুমি দিতে পারো না।
কেন? তুমি নিজেই একটু আগে বলো তুমি আমাকে সময় দিবা, আর তুমি নিজে তুমি কোথায় সময় দিতেছো?
হ্যাঁ অবশ্যই সময় তো দিচ্ছি আমি, তুমি দিবে কেন?
তুমি তো ফেসবুকে চলে গেলা। এসব কি? তুমি কিন্তু বলছিলে আমাকে এখানে এসে no Facebook no social media, এখন তুমিই চালাইতেছো। দেখো কি ঠিক আছে, আমি ঠিক আছে, তুমি ভালো লাগে না কিন্তু।
তা আমি দিচ্ছি দিকে তুমি দিতে পারো না।
কেন?
না,
আমি তো তখনই বলছি এটা শুধু আমার ক্ষেত্রে না, এটা তোমার ক্ষেত্রে প্রযোজ্য।
এটা তুমি দিতে পারো না।
কেন?
না, আমি বলছি তাই, কারণ আমি তোমার গার্জেন, আমি যেটা বলবো তোমাকে সেটাই শুনতে হবে।
তুমি দিতে পারলে আমিও দিতে পারবো। তুমি দিচ্ছ, আমিও দিচ্ছি।
না, আমি দিব দেখে তুমি একদমই দিতে পারো না।
তুমি আপলোড দিচ্ছ, আমি তো তোমাকে কিছু বলিনি, তুমি কেন আমাকে বলতেছো? তুমি কি তোমার ফোন নিয়ে থাকবা? আমি কি এখানে থাকবো নাকি চলে যাবো এখান থেকে? আমি কিন্তু চলে যাবো।
তুমি থাকো, আমি চলে যাচ্ছি, থাকো।
তোমাকে যেতে বলিনি আমি। কি করলা তুমি আজকে এটা বাইরে?
কি করলাম?
আমাকে এভাবে ইনসাল্ট করলা কেন সবার সামনে?
কোথায় ইনসাল্ট করলাম?
তুমি আমাকে নিয়ে গেলা রেস্টুরেন্টে, ওইখানে আমাকে এভাবে ইনসাল্ট করার কোনো দরকার ছিল? তুমি নিজে কমিটমেন্ট করলা no Facebook no social media.
তুমি বোঝার চেষ্টা করো, আমি এক জায়গায় জব করি, সো আমার সবার সাথে
এগুলো আমি বলিনি তো তোমাকে, আমি তোমাকে বলতেছি তুমি আমাকে কমিটমেন্ট করছিলা no Facebook no social media.
কথাটা তো আগে শুনবে।
তুমি কেন এরকম করবা?
আমার অনেকজনের সাথে কথাবার্তা বলতে হয়, সো সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকাটা আমার অনেক প্রয়োজন। তুমি এটা বুঝতে পারবে না।
আর আমি, আমার কি কোনো গুরুত্ব নেই তোমার কাছে? আমাকে তো সময় দেওয়ার মতো একটু সময় তোমার কাছে থাকে না।
সময় তো দিচ্ছি।
সময় দিচ্ছ কিন্তু আমাকে না, ফেসবুককে।